সালামুন আলাইকুম। বাসায় খাবার রান্না করা আছে, কিন্তু ব্যস্ততার জন্য আর ঘরে ফিরতে পারিনি, কারণ আমার ওয়ার্কিং প্লেস যেখানে কাজ চলছে আজকে সেখান থেকে অনেকটা দূরে, তো এই জন্য আর যাওয়া হয়নি। তো সাবান আসলে ওকে বললাম যে ওকে টাকা দিলাম যে কিছু একটা কিনে খাও। তো ও কি করেছে যে ওর চাপাতি কিনে নিয়ে আসছে, এখন সেটারে কি করছে দেখেন, ওটাকে ও ছোট ছোট করে কাটছে। আর আমার জন্য হচ্ছে বাসা থেকে জামাই সাহেব নিয়ে আসছে বিনস, বিনস রান্না করা ছিল, সেই বিনস নিয়ে আসছে। এখন সে এটাকে কেটে ও আমার জন্য তো ওই সোডা নিয়ে আসছে, এটাকে ওরা কোল্ড ড্রিঙ্কসকে সোডা বলে, এটা নিয়ে আসছে। Now what you do make, বুঝছো? এইভাবে কেটে ও এটা দিয়ে দেখেন পলিথিনে ভরবে। আমি বললাম যে এখান থেকে খা, না ও সেটা খাবে না, ও হচ্ছে এখান থেকে খাবে, মানে পলিথিনে ভরে তারপরে খাবে। ওকে, গিভ মোর নাও,
Yeah, is it now?
নাও।
Yeah.
এখন এভাবে মিক্স করছে, এরপরে এটা খাবে। ও আফ্রিকার মানে উগান্ডার লোকদের কিছু খাবার আসলে একটু অন্যরকম। তো এই যে এখন এটা ওকে ইট সাবান। এখন এই তো জাস্ট পরিবেশটা দেখুন, এরকম একটা পরিবেশে বসে আলহামদুলিল্লাহ যে কোনো খাবার মানে অনেক বেশি সুস্বাদু হয়ে যায়, সেটা যেমনই হোক না কেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।